কিয়ামতের পূর্বে দাব্বাতুল আরদ নামে বিশেষ প্রাণীর আত্মপ্রকাশ। সে এসে মানুষের সাথে কি কথা বলবে, তার আকৃতি কেমন হবে, পৃথিবীর কোন স্থান থেকে প্রাণীটি বের হবে। আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। আখেরি জামানায় কিয়ামতের সন্নিকটবর্তী সময়ে জমিন থেকে দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত জানোয়ার বের হবে। জন্তুটি মানুষের সাথে কথা বলবে। এটি হবে কিয়ামত নিকটবর্তী হওয়ার অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিম আকাশে সূর্য উদিত হওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে। সহিহ হাদিস থেকে জানা যায়, পশ্চিম আকাশে সূর্য ওঠার কিছুক্ষণ পরই জমিন থেকে এ অদ্ভুত জানোয়ারটি বের হবে। তওবার দরজা যে একেবারেই বন্ধ হয়ে গেছে, এ কথাটিকে চূড়ান্তভাবে প্রমাণ করার জন্য সে মুমিনদেরকে কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে। মুমিনের কপালে লিখে দেবে মুমিন এবং কাফেরের কপালে লিখে দেবে কাফের। পবিত্র কোরআনুল কারিমে সূরা নামলের বিরাশি নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, যখন প্রতিশ্রুতি কিয়ামত নিকটবর্তী হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি প্রাণী বের করব। সে মানুষের সাথে কথা বলবে, এজন্য যে মানুষ আমার নিদর্শনসমূহে বিশ্বাস করত না। ইবনে কাসির বলেন, আখেরি জামানায় মানুষ যখন নানা পাপ কাজে লিপ্ত হবে, আল্লাহর আদেশ পালন ত্যাগ করবে এবং দিনকে পরিবর্তন করবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে এ জন্তুটি বের করবেন। ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জন্তুটি মানুষের মতোই কথা বলবে। প্রাণীটির কাজ কি হবে এবং কি বিষয়ে মানুষের সাথে কথা বলবে এ ব্যাপারে আল্লামা আলুসি বলেছেন, আয়াতে উল্লেখিত কোরআনের বাণীটি হবে তার কথা, অর্থাৎ এ বাক্যটি সে আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। মর্ম এটাই যে আজকের পূর্বে অনেক মানুষই আল্লাহর আয়াত ও নিদর্শনসমূহে বিশ্বাস করেনি, বিশেষ করে কিয়ামতের আলামত ও তা সংগঠিত হওয়ার বিষয়ে। এমনকি আমার আগমনের বিষয়েও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সে সময় এসে গেছে এবং আমিও বের হয়ে এসেছি। মুসলিম শরীফে হজরত হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আগমন করলেন।
আমরা তখন কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখো ততদিন কিয়ামত হবে না। নম্বর এক, ধোঁয়া। নম্বর দুই, দাজ্জালের আগমন। নম্বর তিন, ভূগর্ভ থেকে বের হওয়া দাব্বাতুল আরদ নামক অদ্ভুত এক জানোয়ার। নম্বর চার, পশ্চিম দিক থেকে সূর্যোদয়। নম্বর পাঁচ, হজরত ঈসা ইবনে মারিয়ামের আগমন। নম্বর ছয়, ইয়াজুজ ও মাজুজের আবির্ভাব। নম্বর সাত, পূর্বে ভূমিধস। নম্বর আট, পশ্চিমে ভূমিধস। নম্বর নয়, আরব উপদ্বীপে ভূমিধস। নম্বর দশ, সর্বশেষ ইয়ামান থেকে একটি আগুন বের হয়ে মানুষকে জমায়েত স্থলের দিকে হাঁকিয়ে নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাব্বাতুল আরদ নামক একটি প্রাণী বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দেবে। এরপর মানুষেরা পৃথিবীতে জীবনযাপন করবে। প্রতিটি সকল মানুষের নাকেই দাগ লাগিয়ে দিবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছো, সে বলবে, আমি এটি নাকে দাগওয়ালা এক ব্যক্তির কাছ থেকে ক্রয় করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, দাব্বাতুল আরদ বের হবে, তার সাথে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে মুমিনের চেহারাকে উজ্জ্বল করে দেবে এবং কাফেরের নাকে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ লাগাবে। লোকেরা খানার দস্তরখানায় বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের। প্রাণীটির আকৃতির বিবরণ। প্রাণীটি হবে মানব জাতির কাছে পরিচিত চতুষ্পদ জন্তুসমূহের চেয়ে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। সেটি মানুষের সাথে কথা বলবে। প্রাণীটি কোন শ্রেণীর হবে এ নিয়ে আলেমদের মতভেদ রয়েছে। ইমাম কুরতুবী বলেছেন, এটি হবে সালেহ আলাইহিস সালামের উটনির বাছুর। যখন কাফেররা উটনিকে হত্যা করে ফেলল, তখন বাছুরটি পাথরের মাঝে ঢুকে পড়েছিল। সেটি আল্লাহর অনুমতিক্রমে কিয়ামতের পূর্বে বের হয়ে আসবে। ইমাম কুরতুবী বলেন, এটি বিশুদ্ধ অভিমত। তার একথা গ্রহণযোগ্য নয়, কারণ তিনি যে হাদিস দিয়ে দলিল গ্রহণ করেছেন এর সনদ এমন একজন রাবি বর্ণনাকারী আছেন যার বর্ণনা গ্রহণযোগ্য নয়। কেউ কেউ বলেছেন এটি হবে দাজ্জালের হাদিসে বর্ণিত জাসসাসা। এ মতটিও গ্রহণযোগ্য নয়, কারণ দাজ্জালের হাদিসে যে প্রাণীটির কথা বলা হয়েছে এর নাম জাসসাসা, আর কিয়ামতের পূর্বে যে প্রাণীটি বের হবে এর নাম দাব্বাতুল আরদ, যা কোরআনে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। অনেকে বলেছেন এটি হচ্ছে সে সাপ যা কাবার দেয়ালে ছিল। কুরাইশরা যখন কাবার ঘর নির্মাণ করার ইচ্ছা পোষণ করল, তখন সাপটি তাদের নির্মাণ কাজ শুরু করতে মূল বাধা হয়ে দাঁড়িয়েছিল। একটি পাখি এসে সাপটিকে ছো মেরে নিয়ে গেলে নির্মাণ কাজের বাধা দূর হয়ে যায়। কিন্তু একথার পক্ষেও কোনো দলিল নেই। এমনই আরও অনেক কথা বর্ণিত আছে, এগুলোর প্রতি গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ কোনো একটি মতের সপক্ষে সহি কোনো দলিল পাওয়া যায় না। শায়েখ আহমদ শাকের মুসনাদে আহমদের ব্যাখ্যায় বলেছেন, কুরআনের আয়াতে সুস্পষ্ট আরবি ভাষায় বলা আছে এটি হচ্ছে দাব্বাতুল আরদ। দাব্বা অর্থ অত্যন্ত সুস্পষ্ট, কোনো প্রকার ব্যাখ্যার প্রয়োজন নেই। বরং আমরা বিশ্বাস করি আখেরি জামানায় একটি অদ্ভুত ধরনের জন্তু বের হবে, সে মানুষের সাথে কথা বলবে। কোরআন ও সহিহ হাদিসে তার নিদর্শন বর্ণিত হয়েছে, আমরা তাতে বিশ্বাস করি। পৃথিবীর যে স্থান থেকে প্রাণীটি বের হবে, এটি বের হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও সবচেয়ে সম্মানিত মসজিদ থেকে। হজরত ইবনে উমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাফা পাহাড় ফেটে প্রাণীটি বের হবে। তিনি বলেন, আমি যদি চাইতাম তাহলে যে স্থানটি থেকে বের হবে তাতে পা রেখে দেখাতে পারতাম। জন্তুটি তিনবার বের হবে। প্রথমে বের হবে কাবা শরীফের থেকে দূরবর্তী একটি গ্রাম থেকে, এরপর কিছুদিন লুকিয়ে থাকার পর আবার বের হবে, পরিশেষে কাবা ঘর থেকে বের হবে। এ ব্যাপারে আরও কথা বর্ণিত আছে, সব মিলিয়ে আমরা বলবো মক্কা শরীফ থেকে দাব্বাতুল আরদ বের হবে, এরপর সমগ্র পৃথিবীতে ভ্রমণ করবে। এটাই হচ্ছে প্রকৃত কথা। প্রাণীটির কার্যক্রম। প্রাণীটি মানুষের সাথে কথা বলবে। প্রাণীটি কি বিষয়ে মানুষের সাথে কথা বলবে এ ব্যাপারে আল্লামা আলুসি বলেন, আয়াতে উল্লেখিত কোরআনের বাণীটি হবে তার কথা, অর্থাৎ এ বাক্যটি সে আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষকে শোনাবে। মর্ম এটাই যে আজকের পূর্বে অনেক মানুষই আল্লাহ তাআলার আয়াত ও নিদর্শনসমূহে বিশ্বাস করেনি, বিশেষ করে কিয়ামতের আলামত ও তা আগমনের বিষয়ে। এমনকি আমার আগমনের বিষয়েও অনেক মানুষ বিশ্বাস করত না। এখন সে সময় এসে গেছে এবং আমিও বের হয়েছি। সে মুমিনদেরকে কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মাধ্যমে আলাদা করে ফেলবে। মুমিনদের কপালে লিখে দেবে মুমিন এবং কাফেরের কপালে লিখে দেবে কাফের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাব্বাতুল আরদ নামক একটি প্রাণী বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দেবে। এরপর মানুষেরা পৃথিবীতে জীবনযাপন করবে। প্রাণীটি সকল মানুষের নাকেই দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছ, সে বলবে, আমি এটি নাকে দাগওয়ালা এক ব্যক্তির কাছ থেকে কিনেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, দাব্বাতুল আরদ বের হবে, তার সাথে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং সুলাইমান আলাইহিস সালামের আংটি। মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে মুমিনের চেহারাকে উজ্জ্বল করে দেবে এবং কাফেরের নাকে সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে দাগ লাগাবে। লোকেরা খানার দস্তরখানে বসেও একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের।